বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম। bangkok এর উদ্দেশ্যে রওনা দেব। আজকে আপনাদেরকে দেখাবো আমার টোটাল জার্নিটা। আসলে আমি ভাগ ভাগ করে দেখাবো আপনাদেরকে, এক নাগাড়ে আপনাদেরকে দেখতে হবে না, বিভিন্ন পার্টে পার্টে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইরে দেখা যাচ্ছে কন্টেইনারগুলো এবং অন্যান্য বিমান দেখা যাচ্ছে। কিছুক্ষণ পরেই আমাদেরকে ডাকবে বিমানে ওঠার জন্য। থাই এয়ারওয়েজের বিমানটি দেখা যাচ্ছে। আসলে এখান থেকে এই দৃষ্টিনন্দনের দৃশ্যটি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, এই জন্যই দেখাচ্ছি। আসলে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। বিমানের কর্মীরা যখন ডাক দেবে আপনার বোর্ডিং পাস চেক করে ওরা ভেতরে ঢোকাবে। আর অন্যান্য চেকিং তো সারা হয়েই গেছে। তো এখানে বসে আছি অনেকক্ষণ যাবৎ। আর এই পাশের এই বিমান, অন্যান্য বিমানগুলো দাঁড়ানো, এই পরিবেশটা ভালো লাগছে বসে থাকতে। দেখতে পাচ্ছেন এই থাই এই বিমানটিতেই আমরা যাব। কিছুক্ষণ পরেই আমাদেরকে ডাকবে। সিঙ্গাপুর থেকে আসে একটি বিমান দেখতে পাচ্ছি, এইমাত্র এসে নামলো। বন্ধুরা, বিমানে উঠে বসলাম, এখন বিমানটি ছাড়বে। বিমানটি ছাড়ার পর আপনাদেরকে বাইরে কিছু অংশ আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মেঘের একবারে মাঝখানের লেয়ার দিয়ে বিমানটি চলে যাচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর একটি দৃশ্য। এবং এর সাথে যে একটা নীল কালার তৈরি হয়েছে সেটা খুবই সুন্দর লাগছে। আসলে এই যে ওজোন স্তরে যে বেগুনি রংটা রয়েছে, ভায়োলেট কালার, এই বেগুনি রংটার কারণে এই আকাশটাকে নীল লাগে। এই বেগুনি রংটাই আমরা এখন দেখতে পাচ্ছি একবারে ক্লিয়ারভাবে। বিমান থেকে এই বেগুনি রংটা দেখতে পাচ্ছি আমরা, ওজোন স্তরের রং। বিমানে যথারীতি খাবার দেওয়া হয়েছে, যে খাবারগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে টোনা মাছ, এখানে এক ধরনের কেক, এখানে রয়েছে বন আর রাইসের সাথে কিছু খাবার। এগুলো আমি খেয়ে ফেলেছি, খাওয়ার শেষের পর আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণের মধ্যে বিমানটি ল্যান্ড করবে এই যে bangkok এর সুবর্ণভূমি এয়ারপোর্টে। তারা আমাদেরকে জানিয়ে দিয়েছে, আমাদেরকে বলল যে সিট বেল্টগুলো বেঁধে নিতে এবং রেডি থাকতে।
হুম। তাই একটা করতে পারে না, নাহলে আর একটা কি আছে না, এয়ারপোর্ট কি একটাই।
খুব সুন্দর এয়ারপোর্ট এই সুবর্ণভূমি। এখানে দেখতে পাচ্ছেন আমার পেছনে বিভিন্ন স্থাপত্য, অনেক সুন্দর এই এয়ারপোর্টটি, আসলে ভাবাই যায় না, অসম্ভব সুন্দর এই এয়ারপোর্টটি।